বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এবার এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম বলতে হবে। বলো তো ছেলেটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে মদন। এবার তোমরা আরও তিনটি ছবি দেখতে পাচ্ছ, মই, বায়ু, রক্ত। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম বলতে হবে। বলো তো পাখিটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে ময়ূর। এখন তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবির নামের অক্ষর নিয়ে একটি পশুর নাম বলতে হবে। বলো তো পশুটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে সিংহ। এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, ফুল, কাঁচ, কাগজ। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম বলতে হবে। বলো তো খাবারটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে ফুচকা। এবার তোমরা এখানে অনেকগুলো emoji দেখতে পাচ্ছ। এখন এই emojiগুলি ভালো করে দেখে তোমাদের বলতে হবে এখানে কয়টি emoji আলাদা আছে। তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যারা বলতে পারোনি আমি বলে দিচ্ছি, এখানে একটি emoji আলাদা আছে। এখন তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, বাদাম, দুধ, চুর। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম বলতে হবে। বলো তো প্রাণীটির নাম কি হবে?
কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে বাদুড়। এবার তোমরা এখানে যে ছবিটি দেখতে পাচ্ছ, এই ছবিটি দিয়ে একটি দেশের নাম বলতে হবে। বলো তো দেশটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে জাপান। এখন তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, প্লাস, টিকিট, কল। এবার এই তিনটি ছবির নামের অক্ষর নিয়ে একটি বস্তুর নাম বলতে হবে। বলো তো বস্তুটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে প্লাস্টিক। এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এবারে তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম বলতে হবে। বলো তো ফলটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যারা বলতে পারোনি আমি বলে দিচ্ছি, এখানে উত্তর হবে পেয়ারা। এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, আম, ধান, রং। এই তিনটি ছবির নামের অক্ষর নিয়ে একটি কার্ডের নাম বলতে হবে। বলো তো কার্ডটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে আধার কার্ড। এখন তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, মিষ্টি, টাক, রস। এবারে এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি যন্ত্রের নাম বলতে হবে। বলো তো যন্ত্রটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে মিটার। এখন তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, ভাই, রস, তরমুজ। এবার এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম বলতে হবে। বলো তো দেশটির নাম কি হবে?
কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে ভারত। এখন তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এবারে এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি জিনিসের নাম বলতে হবে। বলো তো জিনিসটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে বালতি। এখন তোমরা যে ছবিটি দেখতে পাচ্ছ এই ছবিটি দিয়ে একটি খাবারের নাম বলতে হবে। বলো তো খাবারটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে পাস্তা। এখন তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, ঢেকি, পাহাড়, সবুজ। এবার এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম বলতে হবে। বলো তো সবজিটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে ঢেঁড়স। এখন তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, ষাঁড়, বাবুই, জল। এবার এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি রঙের নাম বলতে হবে। বলো তো রংটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে সবুজ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটির পাশে থেকো। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো তা কমেন্টে জানিয়ে দিও।